দেখুন এতটা রস হয় যে আপনা আপনি না ফেটে যায়। কিছু লেবু পেকে গেছে, আমি যেগুলো উঠিয়ে নেব। দেখুন এখানে লেবুটা পেকে গেছে। সবগুলো একসঙ্গে নেব না, কারণ গাছে থাকলে যে টাটকাটা আর কি সতেজটা থাকে এবং ফ্লেভারটা অনেকটা ভালো পাওয়া যায়, সেটা ঘরে রাখলে সেটা অনেকাংশেই কমে যায়, যার জন্য আমি সবগুলো ওঠাবো না, আমি কয়েকটা নিয়ে নিলাম। দেখুন সাইজটা দেখুন, এবং প্রচুর রস থাকে। কিছু পাকা লেবু আছে, প্রয়োজন মতো আবার সেগুলো পরে উঠিয়ে নেওয়া হবে। Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. আপনাদেরকে আরও একবার Daffodils গার্ডেনে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি যারা ছাদ বাগানে টবে বিভিন্ন রকমের লেবু গাছ লাগাতে ভালোবাসেন বা পছন্দ করেন, আমরা জেনে নিই যে লেবু গাছের পরিচর্যাটা ঠিক কেমন হবে এবং এই যে শীতের শেষে এই পাতাগুলো ঝরে যায়, তারপরে আবার নতুন করে যে পাতা বেরোবে, ফুল আসবে, তো কিভাবে পরিচর্যা নিলে আমরা ভালো ফুল পেতে পারি এবং ফল পেতে পারি, চলুন সেটা দেখে নেওয়া যাক। দেখুন আপনাদের সঙ্গে আমি আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে Daffodils গার্ডেনের যেটা বাতাবি লেবু। দেখুন এই গাছটি আমি বসিয়েছি একটা প্লাস্টিকের কন্টেনারে এবং ঠিক বর্ষার আগে আগে। এটা আমার বাতাবি লেবুর গাছ এবং এখানে দেখুন পাশে একটা আছে সুইট লেমন এবং তার পাশেই আছে আর একখানা যেটা হচ্ছে মালটা। তো চলুন আমরা পরিচর্যাটা জেনে নিই। পরিচর্যাটা দেখুন এমন হবে যে ওয়েল ড্রেনেজ সিস্টেম, আপনারা তো অবশ্যই একটা টব বসাবেন, তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তিন ভাগ গার্ডেন সয়েল নেবেন, এক ভাগ গোবর সার এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। যদি সম্ভব হয় আপনাদের তাহলে নদীর যে সাদা বালি আপনারা সেটা কিন্তু মেশাতে পারেন, আদারওয়াইজ কনস্ট্রাকশানের যে লাল বালি সেটা কিন্তু মেশানোর কিন্তু দরকার নেই। যদি সম্ভব হয় সাদা বালি যদি আপনারা হাতের কাছে পান তবেই সেটা সয়েল মিডিয়াতে আপনারা ইউজ করবেন, নচেত যদি অসুবিধা থাকে বা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা না করলে চলবে। তো ঠিক আছে, এইভাবে আপনারা এই রেশিওতে কিন্তু মিডিয়াটা তৈরি করে আপনি মিডিল বরাবর দেখুন এখানে একদম মিডিল বরাবর যে গাছটা বসানো হয়েছে এইভাবে আপনারা কিন্তু বসিয়ে দিন। এবং দেখুন অলরেডি বাতাবি লেবু গাছের ফুল চলে এসছে, নতুন কি সুন্দর ফ্রেশ পাতা বেরিয়েছে এবং সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু দেখুন এখানে আপনারা দেখতে পাবেন এখানেও ফুল আছে ডালটায় এবং এই যে ফুল চলে এসছে। এবং এই যে নতুন নতুন যে ডালগুলো বেরোচ্ছে দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোতে অলরেডি কিন্তু ফুল চলে আসছে। তো আপনারা এটার পরিচর্যা করুন এইভাবে যে এই যে লেবু গাছ, লেবু গাছে আপনারা কিন্তু খাবার হিসেবে দিন। দেখুন আপনাদের মাসে কিন্তু একবার কিন্তু সর্ষের খোলটা দিতেই হবে। আপনারা মাসে একবার সর্ষের খোল দিন এবং মাসে একবার দিন এনপিকে উনিশ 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 যেটা সম রেশিওতে থাকে সেটা একবার গাছে স্প্রে করে দিন, ফুল আসার পরে সেটা স্প্রে করে দিন। আদারওয়াইজ আপনারা টবের কানা বরাবর আপনারা জলে গুলে দিতে পারেন। সেক্ষেত্রে পরিমাণটা হবে এক লিটার জলে এক গ্রাম। এক গ্রাম আপনারা বুঝবেন কি করে বলুন তো, আইসক্রিমের যে চামচগুলো থাকে সেটার এক চামচ আপনারা নিয়ে নেবেন, জলে গুলে ঝাঁকিয়ে আপনারা স্প্রে করে দিন কিংবা গাছের গোড়ায় দিয়ে দিন। এইভাবে দেখুন আপনারা পরিচর্যা করুন। আর আপনারা আরেকটা যেটা করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল স্প্রে করতে পারেন। আপনারা গাছটিতে নিম অয়েল স্প্রে করুন, দেখুন গাছের পাতার যে টেক্সচার সেটা অবশ্যই ভালো থাকবে এবং যে পোকামাকড় যেটা সেটা জৈব উপায়ে কিন্তু আপনি তাড়াতে পারবেন। এবং দেখুন আপনারা যেটা আরেকটা যেটা কাজ করবেন, দশ দিনের ইন্টারভ্যালে কাজগুলো করবেন, সেটা হচ্ছে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি এবং নিম খোল এক চামচ এবং এক চামচ ভার্মি কম্পোস্ট আপনারা মিশিয়ে গাছের গোড়াটায় দিয়ে দিন খাবার হিসেবে। আপনারা এই প্রসেসে যত্নটা নিন। চলুন বন্ধুরা, আমি এই সময় ঠিক যেমন পরিচর্যাটা করি আপনাদের সঙ্গে ঠিক আমি সেটাই শেয়ার করছি। চলুন, এই যে দেখুন এই যে লেবু গাছ, আপনাদের সঙ্গে গাছটি তো শেয়ার করলাম। এবার গাছে আমরা কি ধরনের খাবারটা দেব দেখুন। এখানে আমার রাখা আছে ভার্মি কম্পোস্ট, আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। দেখুন ভার্মি কম্পোস্ট। এখানে আছে নিম খোল, আমি সেটাও এক চামচ কিন্তু নিয়ে নিলাম। এখানে আছে হাড়ির গুঁড়ো, হাড়ির গুঁড়োটা আমি এক চামচ নিয়ে নিলাম। এবং দেখুন এখানে আছে শিংকুচি, তো শিংকুচিটাও আমি এক চামচ নিয়ে নিলাম। দেখুন এই যে খাবারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট। আচ্ছা, এই যে আমি চার চামচ চার ধরনের নিয়ে নিলাম খাবারটা, আমি এটা মিক্স করে নিচ্ছি ভালোভাবে।
দেখুন আমি এই খাবারটা, দেখুন এই যে বাতাবি লেবু যে গাছটা, আমি কিন্তু এই গাছে কিন্তু এটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এবার গাছের গোড়াইটা জাস্ট একটু কিন্তু খুঁচিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি খুব সহজভাবে যেভাবে ফলের গাছের পরিচর্যাটা করে থাকি আপনাদের সঙ্গে আমি ঠিক সেভাবেই শেয়ারটা করছি। আপনারা দেখুন এভাবেই আপনারা পরিচর্যা করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। দেখুন আমি তো খাবারটা অলরেডি দিয়ে দিলাম, গাছটা তো শেয়ার করলাম। এবার গাছে আমি অলরেডি খাবারটা দিয়ে দিলাম, এবার জাস্ট একটু টেনে দেব যাতে শেকড়টা ক্ষতিগ্রস্ত না হয়। শেকড়টা তো অলরেডি ডেপতে আছে। আমি জাস্ট খাবারটা দিলাম মাটির সাথে যাতে একটু ভালোভাবে মিশে যায়। এবং আমার দেখুন এই যে গাছের গুঁড়িটা আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন এটা কিন্তু ময়েস্ট আছে। তো এই যে যখন ফুল বা ফল গাছে আসে আর কি, তখন আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যাতে গাছের গোড়াটা মিডিয়াটা যেন শুকিয়ে না যায়, সবসময় যাতে একটা ময়েস্ট ভাব থাকে, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি খাবারটা অলরেডি দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এটা স্লো রিলিজ, আস্তে আস্তে এটা কাজ করবে। দেখুন, চলুন এইভাবে আপনারা কিন্তু লেবু গাছের পরিচর্যা করুন, অবশ্যই লেবু আপনারা কিন্তু আপনাদের মন মতো কিন্তু পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে আমার আজকের শেয়ার। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকবেন। ভিউয়ার্স, এখানে আপনারা দেখলেন যে আমি খাবারটা কিন্তু অলরেডি গাছে প্রয়োগ করলাম বাতাবি লেবু গাছটায়। একই প্রসেসে আমি যেটা করব, সুইট লেমন গাছটার গোড়াতেও আমি ঠিক একইভাবে আমি খাবারটা দিয়ে দেব। এবং এই যে এখানে মালটাটা আছে, আমি একই রকমভাবে কিন্তু মালটা গাছের জন্য খাবারটা কিন্তু দিয়ে দেব। তো এইভাবেই আমার যে লেবু গাছগুলো আছে আমি কিন্তু একই রকমভাবে সেটা পরিচর্যা করব। দেখুন, যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান তারা অবশ্যই রাসায়নিক সার কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা এই সময় যেটা করতে পারেন, যখন আপনারা মিডিয়াটা তৈরি করবেন বা পরেও আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে মাসে একবার হাফ চামচ যেটা লাল পটাশ, সেটা আপনারা কিন্তু টবের কানা বরাবর দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ফলটাও ভালো পাবেন। কিন্তু সবাই তো রাসায়নিক সার পছন্দ করেন না, তো যারা রাসায়নিক সার পছন্দ করেন তাদের জন্য আমি এটা শেয়ার করলাম, তারা আপনারা অবশ্যই করতে পারেন। আর গাছে এনপিকে দিন মাসে একবার এবং নিম অয়েলটা স্প্রে করুন। তো ঠিক আছে, এইভাবে আপনারা পরিচর্যা করুন আপনার লেবু গাছগুলোর।